তৃণমূল আর বিজেপি দুটো প্রার্থী দিয়েছে এদের সারা দিন কথা বললে মনে হচ্ছে এরা ভোটে দাঁড়িয়েছে নাকি চিড়িয়াখানার পোস্টে চাকরি করবার জন্য ভোটে দাঁড়িয়েছে বোঝা মুশকিল বিজেপির প্রার্থী বলছে আমি চন্দ্র বোড়া বলছে আমি সাপ আমি চন্দ্র বোড়া প্রার্থী বলছে আমি সাপুড়ে এরা দিল্লিতে গিয়ে মানুষের কথা বলবে এরা একশো দিনের কাজের কথা বলবে এরা শ্রমিকের কথা বলবে একশো দিনের কাজের কথা বলবে দুশো দিনের কাজের কথা বলবে মহিলার অধিকারের জন্য কথা বলবে কোন ভোটে লড়ছে এরা এরা মানুষের জন্য কথা বলতে চায় বিজেপির প্রার্থীর মুখের ভাষা শুনলে মনে হচ্ছে ভোজপুরি সিনেমার বিক্রেট সিনেমার সিগ্রেট ভিলেনরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো ফকরে করছে লজ্জা লাগে না এদের বলছে আরেকজন নিজেকে সাপুড়ে বলছে তাই জন্য আমরা বলছি ভুল বাবুরা চিড়িয়াখানাতে থাক সিপিআইএম এবার দিল্লি যায় ও ফুল বাবুরা চিড়িয়াখানাতেই থাকতে চায় একজন বলছে সাপ আর সাপুড়ে লজ্জা থাকা দরকার এতে গোটা